বন্ধুরা আরো একবার বন্যা পরিস্থিতি কেমন দেখতে চলে আসলাম মসরপুর। একটু একটু করে ছিপছিপানি জল, ওর বেশি জল বেখিনি, প্যান ঘুরাতেই হবে। ও মাই গড, অনেকটা করে জল বেড়ে গেছে। আমরা এইসব রাস্তায় জল এলে এসি নিয়ে পাশে আর তখন ওই জায়গাটা ভর্তি হয়ে যায়।
হ্যাঁ,
এগুলো কিরকম বাড়ছে কিছু বোঝা যাচ্ছে না। আর এই পাশটা পুরো সমুদ্র হয়ে যাচ্ছে। এই গাছটা মাঝখানে কেমন লাগে পাচ্ছি। জলটা ঠান্ডা আছে?
গরম।
এই দেখো কত জল, কত জল, এই দেখো কত জল। ইয়ে লাগছে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, কারণ এরকম জল তো আমরা বন্যা হলেই বছরে একবার করে দেখি, মানে বছরে একবার করে দেখতে থাকি, সেই পড়লে এখন দু তিন মাস পরে থাকবে এরকম।
আল্লাহ
চ চ, এখনো ডুবতে অনেক বাকি, যা ওই পাশে যাবি, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, তুমি বেরিয়ে যাও, এমার্জেন্সি আছে, বেরিয়ে যাও।
সাইলেন্সার ডুবে
দাঁড়া না, দেখছি তো
ওদের কন্ডিশনটা দেখা যাক না।
ঘরটা ডুবে নি। বেকার লি যাবি, লিজে কোথাকে যাবি?
দেখছে কি অবস্থা।
দমে ডুবিয়ে দিয়েছু, ওই বাইকগুলোর পেছনে যেতে পারতিস, তাহলে ভিডিওটা ভালো হতো। যাই যাই, কতটা করে জল যখন জাহাজের মতো এসছে। সন্দীপ এসছে এবারে, সন্দীপের ছবি আবার ভাইরাল করে দেবো। দাঁড়া, আর ছবি আবার ভাইরাল করে দেবো। জল ঢুকছে ভিতরটায়, আরো জায়গা।
চলো দেখতে কিতনা জায়গা।
ज्यादा पानी नहीं है भाई।
এ পাশটা কিন্তু বেশি গর্ত আছে ফিম, ওখানটা কিন্তু ভালো ডাউন আছে।
देखिए देखना और नहीं जाना है। जाएगा का?
না ও পাশটা দেখ সাইলেন্সার না অনেকটা উঁচু আছে, তা অনেকটা করেই জল খাচ্ছে।
हम्म।
কতটা করে জল খাচ্ছে দেখেছিস? গাড়িটা প্রায় এই সাইলেন্সারটা ডুবে নি আমাদের, ওদেরটা আবার উঁচু নেই জানি তো, অনেকটা করে গোটা গাড়িটা জলে ভর্তি হয়ে গেছে। তো সামনেই আছে বাটুলবুড়ি মন্দির, তো সেই রাস্তাটা এখন ডুবে গেছে। তোকে ভাইরাল করতাম, তুই পেছনে পেছনে এলি নি, তোকে তো ভাইরাল করতাম।
ওই জন্যই তো আসেনি, আগের বারে ভাইরাল হয়ে গেছে, এবারে আর
বন্যার তো তুই ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে গেছে এখন, তোকে দেখে এখন লোক বন্যা কি করছে।
আগামী বন্যা ট্রেন্ডিং।
এই স্কুটিগুলো এই সাহস নিয়ে পেরাচ্ছে কি করে? আমার স্কুটিটা পেরাচ্ছে বলেই তাই,
হ্যালো,
ও ঠিক আছে।
ঠিক আছে, নাহলে এই সাহসটা কেউ পেত না।
বাটুলবুড়ি।